বিএনপি মব সংস্কৃতির বিরুদ্ধে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ। তিনি বলেন, বিএনপি মব সংস্কৃতির বিরুদ্ধে। আইনের শাসনে বিশ্বাসী দল হিসেবে বিএনপি চায় প্রতিটি বিচার প্রক্রিয়া যেন আইনগত এবং সাংবিধানিক কাঠামোর মধ্য দিয়ে পরিচালিত হয়। সোমবার দুপুরে গণমাধ্যমকে দেওয়া এক বিবৃতিতে তিনি একথা বলেন। সালাহউদ্দিন আহমেদ বলেন, আমরা মব কালচারে বিশ্বাস করি না। আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য অবিরাম সংগ্রাম করে যাচ্ছি এবং আদালতের রায় বাস্তবায়ন হোক, বিচার প্রক্রিয়ায় স্বচ্ছতা থাকুক।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদার বিরুদ্ধে ওঠা অভিযোগ, তার গ্রেপ্তার প্রক্রিয়া এবং বিচার সবকিছু যেন সঠিক আইনগত প্রক্রিয়ার মধ্য দিয়ে হয়, এটাই বিএনপির প্রত্যাশা বলে জানান তিনি। তবে সাবেক সিইসি নুরুল হুদার সঙ্গে যে অবমাননাকর ব্যবহার করা হয়েছে সেটিকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে উল্লেখ করে তিনি বলেন, এটি আমরা সমর্থন করি না। যদি বিএনপির কোনো নেতাকর্মী এই ঘটনায় জড়িত থাকে, তদন্ত করে তার বিরুদ্ধে ব্যবস্থা আমরা নেব, এটাই আমাদের অবস্থান। তিনি আরও বলেন, আমরা চাই কোনো ব্যক্তি যত বড় অপরাধী হোক না কেন তার আইনি এবং সাংবিধানিক অধিকার যেন অক্ষুণ্ণ থাকে, বিচার পদ্ধতির মধ্যে স্বচ্ছতা ও মানবাধিকার নিশ্চিত হোক। সাবেক সিইসি এ কে এম নুরুল হুদাকে নিয়ে বিএনপির অবস্থান ব্যাখ্যা করতে গিয়ে সালাউদ্দিন বলেন, বাংলাদেশে গণতন্ত্রকে ধ্বংস করার জন্য এবং নির্বাচনী ব্যবস্থাকে পুরোপুরি বিনষ্ট করার জন্য যে কজন ব্যক্তি দায়ী তাদের অন্যতম হলেন এ এম নুরুল হুদা। শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসনকে দীর্ঘায়িত করতে রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংসে যে কয়েকজন দায়ী তাদের মধ্যে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকও রয়েছেন। তিনি বলেন, তবে আমরা কখনোই সে অপসংস্কৃতিতে বিশ্বাস করি না। আমরা গণতন্ত্রের ন্যায় বিচারে এবং সাংবিধানিক অধিকারে বিশ্বাস করি। এর আগে বাইশ জুন রাতে রাজধানীর উত্তরায় নিজের বাসা সিইসি কে এম নুরুল হুদাকে স্থানীয় জনতা ঘেরাও করে গলায় জুতার মালা পরিয়ে দেন। তার এমন অপমানের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যা দেশজুড়ে ব্যাপক আলোড়ন তোলে।